এবারা এ মাইয়াগুলো কথা না কইয়া বাংলাদেশ বনাম জিম্বাবুর খেলা দেখো, বুঝছো মনু? বাংলাদেশ বনাম জিম্বাবুর খেলা কিন্তু আজকে হতাশ করা হইব, সেই লেভেলে খেলা হইব চট্টগ্রামের মাঠে। কথা হইছে, মাইয়াগুলোকে কথা কইলে লাভ নাই, কিন্তু বাংলাদেশের খেলা দেখলে অনেক কিছু বোঝার আছে। আর এবার কিন্তু বাংলাদেশের বোলিং লাইন, ব্যাটিং লাইন হতাশ করা হইয়া গেছে, মানে কি কমু, যা না বলার মতো। মানে বোলিংও যেমন হতাশ করা, ব্যাটিংটাও কিন্তু হতাশ করা। আর মাইয়াগুলোকে কথা কইলে সময় লস, মোবাইলের টাকা লস, সব কিছু লস। কিন্তু বাংলাদেশ আর সেই জিম্বাবুর খেলা দেখলে অনেক কিছু মজা পাবা। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশ আর জিম্বাবুর খেলায় সেই হতাশ করা খেলা হইতে আছে। আর এবারে খেলায় অবশ্যই কমেন্টে করে দেবা, বাংলাদেশ কি জিম্বাবুর সাথে পারবে? প্রথম ম্যাচটা কিন্তু মগো বাংলাদেশ পারছে, কারণ হচ্ছে প্রথম ম্যাচটা মোরা জিতছি। আর এখন দ্বিতীয় ইনিংস, দ্বিতীয় ইনিংসে কিন্তু জিম্বাবুয়ে অনেক ভালো খেলার চেষ্টা করবো, কিন্তু মগো ভালো খেলতে দেওয়া যাইব না। সেই লেভেলে খেলা হইব। মাইয়ে গলা কথা না কইয়া খেলা দেখো আর কমেন্টে বললা যাও, আজকে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে কত রান করবে, আর জিম্বাবুয়ে আগে ব্যাটিং করলে কত রান করবে, এমনকি কে কয় উইকেট নেব, অবশ্যই কমেন্টে বললা যাবা, বুঝো না? তোমরা তো খেলা দেখো, অবশ্যই বাংলাদেশের দর্শক, বাংলাদেশের প্লেয়ারের সাপোর্টার হইলে অবশ্যই কমেন্ট করবা। আর যারা যারা মোর ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু একটা like, share, comment করে দেবেন, কারণ হচ্ছে আমি কমেন্ট না দেখলে বুঝতে পারবো না মোর ভিডিও কেডা কেডা দেখেন। আর বাংলাদেশের খেলা কিন্তু আজকে হতাশ করা হইব। মুই এক্সাইটেড, বুঝছেন, অনেক এক্সাইটেড। আজকে বাংলাদেশ কি করবো, বাংলাদেশ কি রেকর্ড ফেকর্ড কইরা হালাই নাই, 200 350 কইরা হালাইতে পারে কিনা, সেই লেভেলে খেলা হইব। সবাই খেলা দেখেন, মাইলা কথা কইলে লাভ নাই।